তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আজকের সভাটি মূলত কোনো রাজনৈতিক সভা নয়। যার হারিয়েছে সে বুঝতে পারছে তার কি সম্পদ সে হারিয়েছে। এই আজমত আলী নবীগঞ্জের কৃতি সন্তান, ব্যবসায়িক কাজে ঢাকা রাজধানীতে গিয়েছিলেন, কিন্তু হাসিনার পেটুয়া বাহিনী সেখানেও তাকে বাঁচতে দিল না, তার জীবন কেড়ে নিল। এই মানুষটি লাশ হয়ে আমাদের মধ্যে ফিরে আসলেন। আজকে তার পরিবার পরিজন মঞ্চে উপস্থিত, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। দীর্ঘ সতেরোটি বছর এই দেশের সকল শ্রেণী পেশার মানুষ গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য, ফ্যাসিস্টের কবল থেকে মুক্তির জন্য এমন কোন চেষ্টা নেই যা আমরা করিনি। লক্ষ্য করেছেন, শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য বারবার ছল চাতুরের আশ্রয় নিয়েছে, মিথ্যার আশ্রয় নিয়েছে, জাতিকে ধোঁকা দিয়ে বারবার বোকা বানানোর চেষ্টা করেছে। জাতির চরম বিপদে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নিজের জীবন বাজি রেখে সারা বাংলাদেশের মানুষকে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সংগঠিত করতে শুরু করেছিলেন। শেখ হাসিনা চক্রান্তের আশ্রয় নিয়ে তার পাতানো কোর্টকে কাজে লাগিয়ে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় মিথ্যা দণ্ড দিয়ে ছয়টি বছর কারাগারে আটক করে রেখেছিল বিনা চিকিৎসায়। আজকে বেগম খালেদা জিয়া কতটা অসুস্থ আপনারা নিশ্চয়ই টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায় দেখছেন। খালেদা জিয়া নিজে পায়ে হেঁটে শেখ হাসিনার দণ্ড মাথায় নিয়ে কারাগারে গিয়েছিলেন। সেই খালেদা জিয়া আজকে বিনা চিকিৎসায় হুইল চেয়ার ছাড়া উনি স্বাভাবিকভাবে হাঁটা চড়া করতে পারছেন না। আমরা সেই সময় বলেছি, হাসিনা আল্লাহকে ভয় করুন, আপনি একজন মহিলা, জোর করে প্রধানমন্ত্রী আসনে বসে আছেন, খেয়াল রাখবেন সারা জাতিকে ধোঁকা দিয়েছেন, বিশ্ববাসীকে ধোঁকা দিয়েছেন, কিন্তু পৃথিবী যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহকে আপনি ধোঁকা দিতে পারবেন না।
আল্লাহ মানুষকে ছাড় দেন, কিন্তু আল্লাহ মানুষকে ছেড়ে দেন না। পাপ বাপকে ছাড়ে না।
আল্লাহ, আমাদের দেশ বড় সংকটে চলতেছে আল্লাহ, আল্লাহ দয়া করে আল্লাহ আমাদের দেশকে হেফাজত ফরমাও রাব্বুল আলামিন। আল্লাহ, আল্লাহ চতুর্দিক কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, দয়া করে আমাদের প্রত্যেক শহীদের কবরখানাকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও রাব্বুল আলামিন। আল্লাহ যারাই দেশের আল্লাহ সফল চিন্তা করতেছেন রাব্বুল আলামিন আল্লাহ দয়া করে আল্লাহ সবাইকে আল্লাহ সুস্থ এবং দেশকে আল্লাহ পরিপূর্ণ শান্তির জায়গায় নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান ফরমাও রাব্বুল আলামিন। নেত্রী খালেদা জিয়া সহ আল্লাহ তারেক রহমান সহ আল্লাহ যত নেতা এখন আছে আল্লাহ অসুস্থতার মধ্যে আছেন আল্লাহ শিফা দান ফরমাও রাব্বুল আলামিন। আল্লাহ সবাইকে জীবন দিয়ে হলেও আমাদেরকে দেশ হেফাজত করার তৌফিক দান ফরমাও।
ZESCO media network কথা বলে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।